হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে টুকরো কাপড় দিয়ে কীভাবে বেড়া বানাইবেন। তো দেখেন প্রথমে কিন্তু এরকম টুকরো কাপড় লই লইছি। তো এই যে সাইডে টুকরো কাপড় আর টুকরো কাপড়টা দেখে তো বুঝতেই পারতেছেন যে এটা কোনো সাইজ নাই, এটা যা জামার যে আপনারা বগল কাটেন বা যেটা বলেন আরমোল, এই যে পাশ দিয়ে যে টুকরাটা বাইরে এই টুকরাটা কিন্তু, আর এই যে লম্বা সাইজটা এটা কিন্তু নিচে জামাটা লম্বা হয়ে গেছিলো বেশি, এই জন্য দুই ইঞ্চি কিন্তু পরিমাণে চার ইঞ্চি পরিমাণে কিন্তু কাটিয়ে লাইছি এইটা। আর যে পাশে আর একটা দেখতেছেন ওরা কিছুই, ওরা কিন্তু আমাকে লাগবে না, ওটাতে যা একটা একটু ফিতে বাড়ি করবো এর লেগে। তো যাই হোক দেখেন আমি কিন্তু যে বড় টুকরাটা লইছি এটিতে কিন্তু মাপ মতো কিন্তু কাটে লমু। তো লম্বা এখানে লমু সাড়ে ছয় ইঞ্চি, তো এর লেগে কিন্তু এরকম মাপ অনুযায়ী কিন্তু দাগ দিয়ে লইতে আসি। দেখেন এখানে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি দাগাই লইছি লম্বায়। আর এইটার চ্যাপটার মাপ দিব কিন্তু চার ইঞ্চি পরিমাণ। তো দেখেন এই কিন্তু চার ইঞ্চি করে কিন্তু চ্যাপটা লই লইছি। এরপরে এটারে সোজা করে কিন্তু দাগটা নিয়ে লমু। তো নিচেও কিন্তু ঠিক চার ইঞ্চি পরিমাণ চ্যাপটাই লমু। আর এইটা লম্বা লমু, তো আবারও কই দিই এটা লম্বা লম কিন্তু সাড়ে চার সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো যারা এর থেকে ভালো সাইজের তারা কিন্তু সাত ইঞ্চি পরিমাণ লইতে পারেন। তো আমি মনে করছি যে আমার সাড়ে ছয় ইঞ্চি লইলেই হইবে, এটি কিন্তু যে কোনো সাইজে পড়তে পারবে। এরকম একটা বেড়া বানামু যেটা পিছনে কিন্তু রবার সিস্টেম থাকবে, কোনো হুক সিস্টেম থাকবে না। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝবেন এটা কতটা সোজা। আর গরমের লেগে আমি মনে করি এটা অনেকেই একটা ভালো জিনিস। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। তো দেখেন এরপর কিন্তু ঠিক রাউন্ড দিয়ে কিন্তু এটারে দাগাই লইছি। তো এরপর এটার কিন্তু কাটতে লমু, তো আমি কাটতে লইতে আসি। তো এই যে কিন্তু সাইডে বাজে কিন্তু এই যে কাটতে লইছি, এটা এরকম হইবে। তো এরপর যেটা করতে হইবে, এই যে রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটারে কিন্তু ঘুরাই লইতে হইবে। কাপড়টা অবশ্যই উল্টো বাইর দেখে লইতে হইবে। তো এটা ঘুরাই লইয়ে কিন্তু এই যে রাউন্ড পাশটা কিন্তু ঘুরাইয়ে সেলাই করে লইতে হইবে। তো দেখেন এই যে ঘুরাই কিন্তু এখন মুই সেলাই করে লমু। তো আপনারা চান তো এরকম টুকরো কাপড় না হালাই দিয়ে কিন্তু এরকম কাজে লাগাইতে পারেন। তো ভিডিওটা হেলে গিয়ে মূলত ধোয়া আপনাগুলো গিয়াই। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। তো দেখেন এরকম কিন্তু ওই যে এটার উল্টাই লইতে হইবে। এরপর এটার মধ্যে দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে লইতে হইবে। এই যে দেখেন এর মধ্যে দিয়ে কিন্তু এটা চাপ সেলাই দিতে হইবে, তাহলে যে ভিতরে যে সেলাইটা দিছি এটি কিন্তু জায়গা বইবে না। তো অবশ্যই এরকম চাপ সেলাই দিয়ে লইবেন। তো আমি কিন্তু চাপ সেলাই দিয়ে লইতেছি।
তো এই যে দুইটা কিন্তু চাপ সেলাই দিয়ে লইয়াইছি দেখেন। এরপর মধ্যে দিয়ে এই যে একটা দড়ি কিন্তু এক ইঞ্চি পরিমাণে লম্বা লই লইতে হবে। আসলে সব জিনিস করে দেওয়া যায় না, আপনারা ভিডিওটা খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এরপর একটার উপরে দিয়ে একটা কাপড় কিন্তু উঠেই কিন্তু সেলাই করে লইতে হবে। তো আমি সেলাই করে লইতে আসি। তো এই যে দেখেন সেলাই করে লইয়াছি এই যে। তো এই যে আপনিও যদি কোনো জামা বানাই থাকেন তাহলে কিন্তু এই জামার পাশ দিয়ে যে টুকরাটা রয়েছে এইটা দিয়ে কিন্তু বানাই লইতে পারেন, এবং ক্যাত আর নিচে যদি লম্বা কোনো সাইড অংশ থাকে তো এর দিয়ে কিন্তু বানাই লইতে পারেন। তো এর লিগেই তো এরপর দেখেন এই যে আর একটা টুকরা লইছি, এটা দিয়ে কিন্তু এক ইঞ্চি পরিমাণে কিন্তু চ্যাপটা লইয়ে কিন্তু দুইটা ফিতা বানাই কেটে লমু। আর যে বাকি কাপড়টা এটু কিন্তু আমাকে লাগবে না, মানে এখন লাগবে না, পরবর্তীতে এই কাপড়টা দিয়েও কিন্তু আমরা কাজে লাগামু। তো এরপর কিন্তু এই যে এক ইঞ্চি পরিমাণ যে ফিতাটা বানাই লইছি এটা দিয়ে কিন্তু সেলাই করে ফিতা বানাই লমু। আমি সেলাই করে লইয়া ফিতা বানাই লইতে আসি। আর এই ফিতাটা কিন্তু বিশ ইঞ্চি পরিমাণ লম্বায় লইছি, আপনারা চান যদি আর একটু বেশি লইতে আপনি গো লম্বা অনুযায়ী লই লইবেন। তো আমি এই যে বিশ ইঞ্চি পরিমাণ লই লইছি, আমার মনে হয় বিশ ইঞ্চির বেশি আর লাগে না। তো দেখেন বিশ ইঞ্চি পরিমাণ কিন্তু দুইটা লম্বা লই লইছি। এরপর যদি আপনারা কোনো কাপড়ের যদি এই যে খোলা সাইড থাকে তাহলে কিন্তু এই পাশ দিয়ে কিন্তু এরকম বাঁশ দিয়ে কিন্তু সেলাই করে লইতে হবে। এই যে দেখেন এই পাশ দিয়ে কিন্তু আমি সেলাই করে লইতে হবে। তো এটা আমার খোলা সাইড আসলে না, এটা আসলে যে কাপড়ের যে শেষ মাথাটা যেটা দিয়ে সুতো ওড়ে না সেই দিকটাই কিন্তু আসলে, তো এর লেগে আমি কিন্তু সেলাই দিয়ে লই নাই। তো আপনারা যদি এই শেষ মাথা না থাকে তাহলে কিন্তু এনতে সেলাই করে লই যাবে, নাহলে কিন্তু সুতো উঠবে। তো আমার এই যে ভয় নাই যে এনতে সুতো উঠবে। তো এরপর দেখেন আমি কিন্তু এরকম যে কোনাকুনি যে সাইডটা হয়েছে এই যে কিন্তু এই ফিতা দুইটা লাগাই লইতে আসি। তো দুইটা ফিতা কিন্তু এই একই জায়গায় এরকম লাগাই লইতে হবে এই যে কোনাকুনি সাইডে। তো দুইটা ফিতা কিন্তু আমি লাগাই লইছি দেখেন এই যে। তো এরপর চাইলে কিন্তু আপনার ফিতাটার একটু আয়রন করে লইতেন, আর তো এরকম মোড়াই টোড়াই বইবে। তো আমি কিন্তু আয়রন করেই লমু। তো এরপর কিন্তু এই যে নিচে যে করলাম যে চৌত্রিশ ইঞ্চি বা যার তারও লম্বা আপনি লাগে এরকম কিন্তু পরিমাণে কাপড়টা লই লইতে পারবেন। তো আমি এই যে কিন্তু দেখেন মাপে দিতে আছি, দুইটা বাঁশ দিয়া লইছি কিন্তু এই যে কিন্তু সাড়ে ষোলো ইঞ্চি আছে, মানে তেত্রিশ ইঞ্চি কিন্তু এই জায়গা লম্বায় কাপড়টা।
তো এটাও কিন্তু দেখেন সমান নাই, কিন্তু এই যে কোনা একটা কিন্তু বাইরে নিয়ে, তো এই কোনাটা কিন্তু ঠিকঠাক করে কাপড়টারে কিন্তু কাটতে লইতে হইবে। তো এরকম চার বাজ দিয়ে কিন্তু আমি এই যে কোনাটারে যে বাই করে লমু কাটিয়া, তো এই যে কাটতে লই লইছি। তো এই যে কিন্তু মোট চার ইঞ্চি পরিমাণ আছে, এটা আপনারা কিন্তু চার ইঞ্চি পরিমাণ লইলেই কিন্তু ওই যে মানে ডবল বাজ দিলে দুই ইঞ্চি দুই ইঞ্চি থাকবে। তো দেখেন আমি কিন্তু ডবল বাজ দিয়ে লইছি এরকম মধ্যে দিয়ে। এরপর এটার একটু মধ্যে চিহ্ন করার লেগে মধ্যে দিয়ে কিন্তু কাটতে লমু একটু কোনা জাস্ট। এই যে কাটা লইয়ে হয়ে গেছে। এরপর এইটার যে মধ্যে জায়গাটা আর এই যে কোনাটা এটা ধরে কিন্তু এরকম কিন্তু সেলাই করে লইতে হইবে। তো মই সেলাই করে লইতে আসি। আর সেলাই করতে করতে আবার কই দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। তো দেখেন এই কিন্তু সেলাই করে লই লইছি। আর এর পর এই যে এইটার মধ্যে এরকম বাঁশ দিয়া লইয়া কিন্তু দেখেন বাঁশ দেওয়ার আগে যেটা করতে হবে, এই যে কানায় যে তাডু লইয়ে কিন্তু আপনারা উপরের বডিটা সেলাই করছেন অতটুকু অনুযায়ী কিন্তু এটা এরকম চাপে চেপে বাঁশ দিয়া লইতে পারেন বা আপনারা আয়রন করেও লইতে পারেন। তো আমি আপনাকে একটু সুবিধার্থে দেখাই দিই এটা বাঁশ দিয়া। তো সেই পরে কিন্তু আমি এটার আয়রন করে লমু যাতে এটা বাঁশটা ঠিক থাকে। তো দেখেন আমি কিন্তু আয়রন করে লই লইছি। এরপরে যে এই যে ফিতাটা, এই ফিতাটা কিন্তু এই বাজের মধ্যেই লাগাই লইতে হইবে। এটা কেমনে লাগামু, এই যে দেখেন এর মধ্যে দিয়ে কিন্তু বাঁশ দেওয়া কিন্তু সেলাই করে দিতে হবে। তো এটা কত ইঞ্চিতে ফিতাটা লাগাইবেন সেটাও দেখাই দিতেছে। এটি কিন্তু আমি চার ইঞ্চিতে ফিতাটা লাগামু। তো এরকম দুই সাইডে কিন্তু চার ইঞ্চি পরিমাণ ফাঁক রাখিয়া তারপরে কিন্তু এই ফিতাটা লাগাই দেবেন এর মধ্যে দেয়া। এরকম দেখেন কিন্তু এই যে বাঁশ দিয়ে কিন্তু সোজাসুজি কিন্তু সেলাই করে লই আমু। তো আমি সেলাই করতে আসি। তো দেখেন এই কিন্তু সেলাই করে লইছি এটা সাইড। এরপর পিছনের সাইডটা কিন্তু খোলা সাইড আমাকে হান্তামাত। তো এই খোলা সাইডটারে আটকাই দিতে হবে। তো এই জায়গায় আমরা হুক ব্যবহার করতে চাই না, কারণ হুক ব্যবহার করলে যতটুকু সাইজ ততটুকুই পড়তে পারে। তো এই জায়গা আমরা কিন্তু রবার ব্যবহার করবো, তাহলে যদি মোড়া হয় তাহলে কিন্তু এটা তারও ফিট হয়ে যাবে এবং চিকন হলে তারও কিন্তু ফিট হয়ে যাবে। তো দেখেন এই যে কিন্তু এই যে দুইটা দুই ইঞ্চি পরিমাণে কিন্তু দুইটা রবার লাগাই দেবো পিছনে। তো আমার কাছে এই সাইজের রবার আসলে আপনার চান তো মোটা সাইজের একটা রবার লাগাই দিতে পারে। তো আমার কাছে যেহেতু সিহুন আছে এলে কিন্তু আমি দুইটা লাগাই লইছি।
এই যে দেখেন আমি কিন্তু লাগাই লইছি, আর এই তো হয়ে গেছে আমার ব্রা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে কিন্তু অবশ্যই নতুন সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা কিন্তু এরকম জামা যে কালার বানাইছেন এই কালার টুকরো কাপড় দিয়ে কিন্তু এই জামা ব্রাটা বানাইতে পারেন। তো ধন্যবাদ সবাই।